দর্শক আসসালামু আলাইকুম। আজকে দশে মার্চ রোজ রবিবার দু হাজার চব্বিশ। সমস্ত বাংলাদেশে ব্রয়লার সোনালী কালার বাট আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। তো খামারি ভাইরা, বর্তমানে বাজার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, যা অবিশ্বাস। আসলে প্রচুর পরিমাণ দামে বিক্রি করা হচ্ছে ব্রয়লার মুরগির দাম। আর দেখা যাচ্ছে বাজারেও অনেকটা সংকট, আর বাচ্চাও কিন্তু অনেকটা সংকট, বাচ্চা পাওয়াই যাচ্ছে না। হয়তো এই কারণে কিন্তু মুরগির দাম অনেকটা বৃদ্ধি। তো আশা করছি মুরগির দাম মোটামুটি ভালো দামই থাকবে। তারপরে রমজান মাস, হয়তো রমজান মাসে উপলক্ষে কিছুটা কমতে পারে, কারণ মানুষের মুরগির দিকে চাহিদা অনেকটা কম থাকে রোজার মাসে। যাই হোক, তারপরও মোটামুটি ভালো দামই থাকবে। তো সর্বপ্রথম জানিয়ে দেবো কালার বাটের দাম। আজকে কালার বাট মোটামুটি বিক্রি করা হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চান্ন টাকা এই দামও বিক্রি করা হচ্ছে। কিছু কিছু জায়গায় দুইশো ষাট টাকাও কিন্তু কালার বাট বিক্রি করা হচ্ছে। আর ব্রয়লার মুরগিটা অনেক জায়গায় কিন্তু দুইশো বিশ টাকা কেজি পর্যন্ত কিন্তু বিক্রি করা হচ্ছে। খুচরা বাজার দুইশো তিরিশ থেকে দুইশো চল্লিশ টাকা। আজকে আমাদের বাজারে এখানেও আমি নিজে মুরগি এনেছি, খুচরা দুইশো তিরিশ টাকা কেজি নেওয়া হয়েছে। তো এখন আমরা প্রত্যেকটা জেলা বলে দিব। আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন, কমেন্টে লিঙ্ক দিয়ে দিব। তো আজকে মুন্সিগঞ্জ দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা ব্রয়লার, দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকায় সোনালী। ঢাকা দুইশো থেকে দুইশো দশ টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। গাজীপুর একশো পঁচানব্বই থেকে দুইশো পাঁচ টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। নারায়ণগঞ্জ দুইশো থেকে দুইশো দশ টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। টাঙ্গাইল একশো নব্বই থেকে দুইশো টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। নরসিংদী একশো নব্বই থেকে দুইশো টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। ফরিদপুর একশো নব্বই থেকে দুইশো পাঁচ টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। রাজবাড়ী একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা ব্রয়লার, কিছু জায়গায় দুইশো টাকাও বিক্রি করা হচ্ছে, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। কিশোরগঞ্জ একশো পঁচাশি থেকে দুইশো টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। কুমিল্লা একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা ব্রয়লার, দুইশো পঁচাত্তর থেকে দুইশো পঁচাশি টাকায় সোনালী। লক্ষ্মীপুর একশো নব্বই থেকে দুইশো টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। চাঁদপুর একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর পঁচাত্তর টাকায় সোনালী। চট্টগ্রাম একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। নোয়াখালী একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। কক্সবাজার একশো নব্বই থেকে দুইশো টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। পাবনা একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। বগুড়া একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। রাজশাহী একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। সিরাজগঞ্জ একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। খুলনা একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। চুয়াডাঙ্গা একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। কুষ্টিয়া একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। মাগুরা একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, কিছু জায়গায় দুইশো টাকা বিক্রি করা হচ্ছে, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। যশোর একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। সাতক্ষীরা একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। বরিশাল একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। পিরোজপুর একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। সিলেট একশো নব্বই থেকে দুইশো টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালী। সুনামগঞ্জ একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। হবিগঞ্জ একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকায় সোনালী। রংপুর একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। পিরোজ দিনাজপুর একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, কিছু জায়গায় একশো নব্বই টাকা বিক্রি করা হচ্ছে, দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালী। ময়মনসিংহ একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। নেত্রকোনা একশো আশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। জামালপুর একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালী। এই ছিল আজকে মুরগি বাজার, জানিয়ে দিলাম। ঠিক সময় আগামীকালকে ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।